মোনাজাতের পূর্বে তিনটি আমল করুন অবশ্যই আপনার দোয়া কবুল হবে অনেকেই ফোন দিয়ে বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না বিভিন্ন ভাবে আল্লাহর কাছে চাচ্ছি একটা জিনিস আমি পাচ্ছি না কত মানুষ দোয়া করে কবুল হয় আমারটা আল্লাহ অ্যাকসেপ্ট করছে না কারণটা কি মোনাজাতের পূর্বে কিছু কারণ আছে কিছু টিপস আপনাদেরকে বলে দিব এগুলো ফলো করতে হবে তিনটি আমল করে যদি আপনি মোনাজাত করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনি তিনটি আমল করতে পারেন এক নাম্বার হচ্ছে আপনাকে অজু অবস্থায় মোনাজাত করতে হবে আমরা উজু করতে চাই না পবিত্রতা অর্জন করতে চাই না অজু করে দোয়া করি না অজু করতে হবে সঠিকভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে অজু করে তারপর আল্লাহর কাছে দোহাত আল্লাহর কাছে নিজেকে গোলাম বলে দাবি করবেন একেবারে নিজেকে সপোর্ট করে দিবেন আল্লাহ আমি তো গোলাম আমার মতো নাদান আমার মতো বোকা পৃথিবীতে আর কেউ নাই আল্লাহ তুমি আমার সব তুমি আমার জন্য সব কিছু করে দিয়েছ ওই আল্লাহর কাছে এমনভাবে চাইতে হবে তবে অবশ্যই স্মরণ রাখতে হবে দোয়া কবুলের শর্ত আছে হারাম খাওয়া যাবে না আল্লাহর কাছে চাইতে হবে বাবার কাছে চাওয়া যাবে না কত মানুষ আমাদের সমাজে আছে যারা বাবার কাছেও চায় আল্লাহর কাছেও চায় আল্লাহর কাছে চায় আবার বাবার কাছে যায় মাজারে গিয়ে চায় বাবার কবরে সেজদা দেয় এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই এজন্য দোয়া কবুল হয় না বাবার কাছে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে আল্লার কাছে এক নাম্বার হচ্ছে অজু করে পবিত্রতা অর্জন করে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেক ফারের আমল করবেন ইস্তেক ফার হচ্ছে বড় চমৎকার আমল যদি দোয়া কবুল না হয় ইস্তেক ফার করে যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল তার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন সকল দোয়াগুলো কবুল করে নেবেন এই জন্য ফারের আমল বেশি বেশি বাড়িয়ে দিতে হবে ইস্তেক ফার যত বেশি করবেন তত বেশি আল্লাপাক রব্বুল আলমিন জীবনে বরকত দিয়ে দিবেন ইস্তেক ফার করলে আল্লাপাক রব্বুল আলামিন গুনা ক্ষমা করে দেন শুধু তাই নয় আল্লাপাক রব্বুল আলমিন যদি দুর্ভিক্ষ হয় বৃষ্টির ব্যবস্থা করে দেন ইস্তেক ফার আমল করলে সন্তান না হলে সন্তান দিয়ে দেন সম্পদ না থাকলে সম্পদের ব্যবস্থা করে দেন জান্নাতের ব্যবস্থা করেন জাহান নাম থেকে মুক্তির ব্যবস্থা করেন এগুলো বানিয়ে বলছেন আল্লাহতাল্লাহ নিজে কোরআনের ভিতরে বলে দিয়েছেন উনত্রিশ নাম্বার পারার এগারো নাম্বার পৃষ্ঠার আট নয় দশ নাম্বার লাইন সুরান ওয়াহায়ের দশ এগারো বারো নাম্বার লাইনগুলোতে পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাকুল তোস্তা গোফেরো রব্বাকুম কানা আলাই কুম্মিদ র দি আল্লাহ কুম জেন ওয়া জা আল্লাহকুম আনহার এজন্য বেশি বেশি ইস্তেখ করতে হবে পার্বত ইনশাআল্লাহ দোয়ার পূর্বে মোনাজাতের উপর এশতেখ ফার আমল করব তৃতীয় নাম্বার হচ্ছে দুরুদের আমল করতে হবে দুরুদ শরীফের আমল যে যত বেশি করবে আল্লাপা ক্রব্লার আমিন তার ভিতরে তত বেশি বরকত দিয়ে দিবেন পাক রব্বুল আলমিন তার দোয়াগুলো বেশি কবুল করবেন আমরা অনেকে দোয়ার পূর্বে দূরস্বরী পড়ি না দূরত হচ্ছে যখনই দোয়া করবেন দূরত পড়বে দূরত পড়লে সাথে সাথে সেই দোয়াটা আরও সে আজিম এগিয়ে নক করে কিন্তু যদি দূরত পড়া না হয় তাহলে এটা মোহাল্লা ঝুলন্ত অবস্থায় থাকে যেমন আমরা ফোনে যদি কখনো মেসেজ করি আর যদি অ্যামাউন্ট না থাকে তাহলে এটা পেন্ডিং অবস্থায় থাকে ঠিক কিনা পেন্ডিং অবস্থায় থাকে সেটা যায় না যখন রিচার্জ করবেন টাকা ভরবেন তখন সেটা সেন্ড হয়ে যাবে ঠিক তত্ত্রভাবে দুরুশ্বরী পড়বেন দোয়া আর শাজমে গিয়ে নক করবে দুরস্বরী পড়বেন না আল্লাহ কোন ঝুলস্ত ঝুলন্ত অবস্থায় থাকবে পেন্ডিং অবস্থায় থাকবে এই জন্য এই তিনটে আমল করে যদি মোনাজাত করতে পারেন আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পাকরবুল আলম আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে দিবেন আল্লাহ তাহলে আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে